খাওয়ার আগে, খাওয়ার শুরুতে দোয়া পড়তে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর রসুল রহমতে আমরা ভালো আছি। সকাল সকাল আমি চলে আসলাম, রায়ানকে মাদ্রাসা নিয়ে যাচ্ছি, তার জন্য ভিডিওটা শুরু করলাম আর স্যুপ পরোটা দিয়ে ব্লগটা শুরু করলাম। রায়ানের স্যুপ খেতে বলেছে খাবে, তার জন্য ওকে নিয়ে আসলাম। আমার রিন্থিকে এখানে অনেকবার এনেছি, রিন্থির কথা মনে পড়ছে।
এই যে কাপড়ের এখানে কাগজের দোকান, এখানে ছোট ছোট কাগজ বিক্রি হয়। আর এই পাশে দেখুন উপরে বাউবাজার ব্রিজ, এখান থেকে ওই যে উপরে যায় ওই সদরঘাট গাবতলী। আর এখানে একটা শ্রমজীবী হসপিটাল আছে। আর এই হাম্মাদিয়া স্কুলটা, এখানে সবকিছুই পাওয়া যায়। আমাদের এলাকাটার মধ্যে সবকিছুই পাওয়া যায়। ছেলেকে মাদ্রাসা নিয়ে যাচ্ছি পরীক্ষা দেওয়াতে। আমার হাঁটা হাঁটাও হচ্ছে, আমি ছেলেকে মাদ্রাসা নিয়ে যাচ্ছি। নাস্তা খেলাম, ছেলেকে নাস্তা খাওয়ালাম আজকে বাইরে। এখানকার পরিবেশটা এরকম থমথমে পরিবেশ। আর আমার ছেলে, হাই বলো রায়ন, বলো আমার পরীক্ষার জন্য দোয়া করবেন সবাই।
আমার পরীক্ষা লেগে সবাই দোয়া করবেন।
তো কথা কম বলে আপনারা জানেন। বড় বড় বস্তা দিয়ে সবকিছু নিয়ে যাচ্ছে, যে যার মতো কাজ করছে, সবাই সবার মতো কাজ করে। এই দেখুন এই পাশটা নয় বাজার বাজারে যায়, আর এই পাশটা মাদ্রাসা যায়, আর এই পাশে একটা গলি আছে, এখানে আমার মার বাসা যায়। গলিগুলো এরকম দেখুন, এই গলিতে আমার মার বাসা যায়। ছোটবেলা থেকে কত গিয়েছি এখান দিয়ে। তাহলে ভিডিওটা এখন রাখি, পরে কথা বলি। রড জ্বালাই দিচ্ছে।
আমরা বংশালে আছি এখন, পাউরুটির জন্য আল নাসিরে যাচ্ছি পাউরুটি নেওয়ার জন্য। তো আমাদের পাশে থাকবেন, দেখতে থাকেন আমরা কোথায় যাচ্ছি।
মুরগিগুলা ধুয়ে নিলাম। মাদ্রাসা থেকে আসার সময় রায়নের জন্য কিনলাম, কেন রায়নকে ডাক্তার বলেছে ছোট মুরগি খাওয়াতে, ছোট মুরগিগুলো শরীরের জন্য ভালো। আর রায়নে এই মাংস হলে হাড্ডি সহ চাপিয়ে চিবিয়ে খেতে পারে, তার জন্য বাচ্চার জন্য ছোট মুরগি ঠিক আছে না, বাচ্চার জন্য।
হ্যাঁ, বাচ্চাদের ছোট মুরগি।
আর কলিজিগুলো দেখুন ছোট ছোট কলিজি, তারপর মনে করেন এগুলো খেলে রায়নের জন্য ভালো। আর আল নাসিরের পাউরুটি আনলাম, এই টুকটাক কেনাকাটা করলাম। আর এখন কি রান্না করব, রান্না করব, পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। ভালো মতো করে ধুয়ে দিয়ে উঠালাম, দেখতে থাকেন ভিডিও।
বাইরে পাইলিং এর কাজ চলতেছে, এত শব্দ, অনেক শব্দ, ঘরে থাকতে খুব ভালো লাগে, খারাপ লাগে। আর এই যে আল নাসির থেকে যে পাউরুটি বলেছিলাম বা পাউরুটি আনছি, এই আল নাসির এই পাউরুটি, এটা আমরা খুব ভালো করে মজা করে খাই। পাউরুটিটা খুব ভালো আল নাসিরের, এটাই আমরা খাই।
তাহলে পাশে থাকুন, দেখতে থাকুন।
এই বাদাম ভাজা হচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগলে একটু বাদাম ভাজা। আমার বাদাম আবার ডাক্তার আমাকে খেতে বলেছে না, চাল ভাজাটা গুঁড়া করে, হ্যাঁ নারিকেল দিয়ে তোমরা খাও।
হ্যাঁ, বাদামটা ডাক্তার বলছে খাওয়ার জন্য,
আর এমনি যে একটু বাদাম ভাজা, এই চাল ভাজা দেখুন, আর এই বাদাম চালটা পুরাই করবে না, একটু চাল রেখে দিই, যে নারিকেল দিয়ে আমরা এই ছাত্তু বানাই না, হ্যাঁ, আর এই জন্য একটু বাদাম দিয়ে খাইতে ভালো লাগে।
স্বাস্থ্য হয়,
আর একেবারে আমার একটু ঠান্ডা লেগেছে তাই কাড়া বানাচ্ছি। এই কাড়াটা রিন্তিকে দিই বানায়, রায়ানের আব্বুকে দেই, ভাল লাগে না, গলা একেবারে ভাল লাগে না, গলা ফ্রেশ হয়ে যায়।
ফ্রেশ হয়ে যায়, গলার খুসখুসিটা কমে যায়।
এটা আমি আমার মতো করে সব কিছু দিয়ে তারপরে বানাই কালাটা। আর বাদাম ভাজা কার কার পছন্দ কমেন্ট করবেন। বাদাম ভাজাটা আপনাদের মাঝে শেয়ার করছি, আর চাল ভাজা। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিব বাদাম ভাজা দিয়ে। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আর ভিডিওর পাশে থাকবেন। নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, দেখতে পাবেন। তাহলে আল্লাহ হাফেজ, আল্লাহ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।